প্রিয় দর্শক নমস্কার, Sunirmal's Session-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মাধ্যমিক শিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন অথবা এই শিক্ষা বিভাগ শিক্ষা বিভাগের সাথে সম্পর্কিত অভিভাবক শিক্ষার্থী যারা রয়েছেন সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নির্দেশনা জারি করেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়। এই চিঠিটির বিষয় হলো বিদ্যমান পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠানসমূহের সার্বিক সুষ্ঠু পরিবেশ বজায় রাখা সম্ভব। চিঠিতে বলা হয়েছে, উপর্যুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে দেশের বিভিন্ন স্থানে কিছু বিশ্ববিদ্যালয়, কলেজ ও স্কুলের প্রধান বা অন্য আধিকারিকগণের বিরুদ্ধে নানা ধরনের অভিযোগের প্রেক্ষিতে তাদের পদত্যাগ বা অপসারণের দাবিতে অপ্রীতিকর পরিস্থিতির উদ্ভব হয়েছে। কোথাও কোথাও শিক্ষকগণ ব্যক্তিগতভাবে হেনস্থার শিকার হয়েছে এবং স্থানীয় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে। এরূপ অবস্থা মোটেই কাম্য নয়। উল্লেখ্য, বিশ্ববিদ্যালয় পর্যায়ের ভিসি, প্রভিসি বা অন্যান্য কর্মকর্তা স্বেচ্ছায় পদত্যাগ করতে পারেন এবং প্রয়োজনে মহামান্য চ্যান্সেলর তাদেরকে আইন অনুযায়ী অপসারণ করতে পারেন। সরকারি স্কুল কলেজের মতো প্রতিষ্ঠানের প্রধান বা অন্যদেরকে এই বিভাগ বা মাউশি প্রয়োজনে বদলি সহ তদন্তক্রমে সরকারি কর্মচারীগণের জন্য প্রযোজ্য অন্যান্য ব্যবস্থা গ্রহণ করতে পারে। অনুরূপ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রেও স্কুল ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি বা মাউশি কর্তৃক বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণের সুযোগ রয়েছে। এক্ষেত্রে উক্ত শিক্ষক বা কর্মকর্তার বিষয়ে সুনির্দিষ্ট অভিযোগ প্রেরণ করলে সংশ্লিষ্ট বিভাগ বা দপ্তর তদন্ত বা অনুসন্ধান সাপেক্ষে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। তিনি বলা হয়েছে, শিক্ষা ব্যবস্থাপনা ও শিক্ষাঙ্গনের পরিবেশের উন্নতি বিধানে বাংলাদেশের জনপ্রশাসন সর্বদাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বিদ্যমান পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠান সমূহের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সহ সংশ্লিষ্ট অংশীজন প্রতিনিধিদের সাথে যোগাযোগ রেখে সার্বিক সুষ্ঠু পরিবেশ বজায় রাখার বিষয়টি তদারকি এবং প্রয়োজনে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগকে অবহিত করার জন্য জেলা প্রশাসকগণকে
নির্দেশক্রমে অনুরোধ করা হলো। সাইফুর রহমান খান, উপসচিব স্যার স্বাক্ষরিত এই চিঠিটি সাতাশে আগস্ট জারি করা হয়েছে এবং সকল জেলা প্রশাসককে দেওয়া হয়েছে এবং এটি বিতরণ করা হয়েছে যে সব শিক্ষা সম্পর্কিত যে সকল প্রতিষ্ঠান রয়েছে সকলকে। তো প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন বা যারা শিক্ষক রয়েছেন যে আপনাদের যে একটা আতঙ্কের মধ্যে দিন কাটছিল, বিভিন্ন জায়গায় পদত্যাগের যে একটি চাপ আসছিল, আশা করছি এটির মাধ্যমে সেটি দূরীভূত হবে এবং আপনারা শিক্ষকতা পেশায় মনোযোগ দিতে পারবেন এবং যারা এ ধরনের কাজ করছিল তারাও নিশ্চয়ই এটি তারা সচেতন হবেন এবং অনুধাবন করতে পারবেন যে বিষয়টি এভাবে আসলে পদত্যাগ নয়, তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ আকারে যদি কিছু থাকে সেটি দিয়ে সেটি সুষ্ঠু সমাধান করা যেতে পারে। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। Sunirmal Session-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য অনুরোধ করছি এবং সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ করছি। আজ এ পর্যন্তই, শুভ বিদায়।